আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দিনী ভাইগণ, আজকে আমরা ডক্টর জাকির নায়েকের ছেলের এবং ডক্টর জাকির নায়েক কুয়েতে আগমন করেছেন কিছু ইসলামিক আলাপ আলোচনা কনফারেন্সের জন্যে, কারণ তিনি বহু গ্রন্থ ধর্মগ্রন্থ নিয়ে পড়ালেখা করা একজন ব্যক্তি। আজ পর্যন্ত শুরু থেকে এই পর্যন্ত কোনো ধর্মের লোকই তার কোনো যে মাশাআল্লাহ যে শিক্ষা গ্রহণ করছে তার মধ্যে ভুল প্রমাণ করতে পারে নাই। In the world challenge no one able to face with Doctor Zakir Naik till now. সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা তার ছেলের আলোচনা দেখতে গিয়েছিলাম, আর তার প্রোগ্রাম এখনো ঠিক হইতেছে না, জানি না কোন কারণে বিলম্ব হইতেছে। ইনশাল্লাহ হইলে পরে আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি সেই সুযোগ করে দেন, আশা করি দেবেন। ডক্টর জাকির নায়েক সম্পর্কে আমি ভাবছি না যে আজকে আমি এমনভাবে সে আমার কাছে এসে বসবে। আমরা তো গেছি তার ছেলের প্রোগ্রাম দেখার জন্য। হঠাৎ সালাম ফিরিয়ে এশার নামাজের পরের যে সুন্নত সুন্নত সালাতের সালাম ফিরিয়ে দেখতে পাইলাম জাকির নায়েক আমাদের পাশে। আমি ছিলাম ইমামের পিছনেই প্রথম সারিতে। তো জাকির নায়েকের জন্যে চেয়ার টেবিল বসার ব্যবস্থা করা হয়েছিল। সুবহানাল্লাহ, এত একটা বিনয়ী মানুষ, তার সামনে তার সাথে মিশলে কথা বললে তার চলা বলা বাচন ভঙ্গি দেখলে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই মানুষটার উপরে অবশ্যই দয়া এবং রহম আছে, যার জন্য সে এখনো সহি সালামতে টিকে আছে। তার এখলাস, তার বিনয়ী, তার নম্রতা, তার ভদ্রতা, আমি নতুন করে আপনাদেরকে তার পক্ষে সাফাই গাওয়ার জন্য বলছি না, কারণ আমি সরাসরি আজকে আমার পাশে বসা এই সেই ডক্টর জাকির নায়েক, সারা ওয়ার্ল্ডের মধ্যে একটা পরিচিত মুখ। ভাবি নাই কখনো এইভাবে কাছে থেকে তাকে সাথে দেখা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিলাইয়া দিলেন একজন দিনী ভাই হিসেবে এবং দিনীর দায়ী হিসাবে। মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। মানে এতটা বিনয়ী, এতটা নম্র, এতটা ভদ্র, আমি এক্সপ্লেন করার কিছু রাখি নাই, কেন এক্সপ্লেন করতে পারবো না, আপনারা দেখে নিয়েন। এবং যারা দেখছে আজকের এই প্রোগ্রামটা তারা অবশ্যই জানছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানুষটাকে হেফাজত করুক এবং আমাদের সকলকে সহি দিনের পথে টিকে থাকার এবং ইমান আমল করে দুনিয়া থেকে চলে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।